তার 1K ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আমার ভিডিও ছাড়ার পরে আমি বলবো না অহংকার না, আমার ভিডিও ছাড়ার পরে অনেকে বলে আমার ভিডিও ছাড়ার পরে হয়তো তারা ভাইরাল হয়েছে, তাদের চ্যানেল বড় হয়েছে, ওরম বলবো না।
সংকট চলছে তো, মানে বড় বড় অনেক ভিডিও মানে ক্রিয়েটাররা তোমার ভিডিও করে গেছে, তো সেখান থেকে তুমি কিছু হেল্প পাও না?
হ্যাঁ হ্যাঁ, না, বৃষ্টিতে আমার আগের মোবাইলটা পুরোপুরি খারাপ হয়ে যায়, তো সবার সাথে সেরকমভাবে কন্ট্যাক্ট করতে পারিনি।
আজকে তোমাদের এমন একটা যোদ্ধার সাথে পরিচয় করাতে চলেছি যে নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে সে এখন ঘুগনি বিক্রি করছে। তারই আজকে একটা যোদ্ধার মানে কাহিনী তোমাদের সামনে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো যাওয়া যাক দোকানে। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি একটা ওয়ারিয়ারের দোকানে, মানে সে এখন শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে যে এখন ঘুগনি বিক্রেতা। তো দেবনীলদা কেমন আছো?
খুব ভালো আছি ভাই।
তো বর্তমানে তুমি যখন মানে কিছুদিন আগে দেখলাম তুমি একটা টেবিলের উপরে ঘুগনিটা বিক্রি করছিলে, বর্তমানে দাঁড়িয়ে একটা মানে দোকানটার ব্যবস্থাটা কে করে দিল?
হ্যাঁ, এই ব্যবস্থাটা দাদা যারা যারা আমার ভিডিও করে যায়, আর বেসিক্যালি বলতে গেলেও অক্ষয় দা মানে ভিডিও দেখে, ফুড পিপলের ভিডিও দেখে আমাকে বেলঘরিয়ার থেকে একটা সংস্থার থেকে আমাকে এটা একটা গিফট করে। আর শুধু এইটা না, আমাকে গ্যাস ওভেন দিয়েছে, এমনকি একটা ড্রাম দিয়েছে যেটার মধ্যে আমি জল রাখতে পারি।
এই দেখতে পাচ্ছ।
আমার অনেক রকমভাবে হেল্প করছে, যেহেতু আগে আমি সবাইকে গরম গরম ঘুগনিটা দিতে পারতাম না, তো এখন চেষ্টা করি সবাইকে সার্ভ করার।
তো বর্তমানে কি মানে সোশ্যাল মিডিয়ার যুগে মানে ভাইরাল হয়ে তোমার কি একটুখানি হলেও উপকার হয়েছে?
ভাইরাল দাদা আমি সবার মুখে শুনি ভাইরাল, কিন্তু আমি যখন কোথাও কিছু করতে চাই ভাইরাল আসে না।
মানে বেচা কেনাটা একটু হলেও কি বেড়েছে আগের থেকে?
বেচা কেনা হালকা পাতলা ওই মাঝে মাঝে যেরকম ব্যবসা হয় আপ অ্যান্ড ডাউন ওরকমই চলছে।
আচ্ছা, আমি শুনলাম যে তোমার মানে একটু আর্থিক অবস্থার দিক থেকে এখন বর্তমানে একটু সংকট চলছে, তো মানে বড় বড় অনেক ভিডিও মানে ক্রিয়েটাররা তোমার ভিডিও করে গেছে, তো সেখান থেকে তুমি কিছু হেল্প পাও না?
হ্যাঁ হ্যাঁ, না, এখনো অবধি সেরকম ভাবে পাইনি,
বর্তমানে দাদার দোকানটা আমি তোমাদের একবার দেখাচ্ছি, যেখানে বৃষ্টি হলে চারিদিক থেকে জল পড়ে, তো সেখানে কোনো ব্যবস্থা নেই। তো দাদা সেই জন্য দোকানটাকে একটু ভালো করার জন্য আর নিজে ভালো থাকার জন্য, নিজের পেটের তাগিদে তো একটুখানি দোকানটা ভালো করার জন্য, এত ভাইরাল এত ভিউজ কামিয়েছে অনেক বড় বড় ইউটিউবার, তো তাদের তাগিদেই বলছি আমি, তো তাদেরকে একটু দৃষ্টিকটু মানে দৃষ্টিনন্দন করছি। তো দেখতে পাচ্ছ দাদার দোকানটা, তো এখানে মানে বৃষ্টি হলে জল পড়ে দেবনীল দাকে ভিজতে হয়, এর জন্য বর্তমানে দেবনীল দার শরীরের অবস্থাও খুব খারাপ, তাই তো?
একটু একটু খারাপ হয়েছে।
তো দেখতে পাচ্ছ তারা যদি একটু করে সাপোর্ট করতো তো যথেষ্ট ভালো লাগতো। তুমি কি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছো যারা তোমার দোকানে এসে ভিডিও করে গেছে, লাখ লাখ ভিউজ কামিয়ে?
আসলে কন্ট্যাক্টেতে বড় কথা হচ্ছে বৃষ্টিতে আমার আগের মোবাইলটা পুরোপুরি খারাপ হয়ে যায়, তো সবার সাথে সেরকমভাবে কন্ট্যাক্ট করতে পারিনি। যেহেতু একটা গ্রুপ ছিল আমাদের, ওই গ্রুপের থেকে কয়েকটা দাদাকে যারা যারা ভিডিও করে গেছে তাদেরকে আমি হেল্প চাই, তো দাদারা মেসেজ সেরকমভাবে সিন করছিল না, আর নিজের একটু খারাপ লাগছিল বারে বারে বলতে। তো ঠিক আছে, চেষ্টা করছি নিজে কিছু করার।
বর্তমান যুগে দাঁড়িয়ে মানে বুঝতেই পারছো একটা food ব্লগিং একটা ব্যবসায় দাঁড়িয়েছে, মানে যার পাশে দাঁড়ানো তার পাশে দাঁড়ায় না কোনো ফুড ব্লগারই, আসলে নিজেরটাই বোঝে। কিন্তু food vlogger বর্তমানে একটা দাদা এসে নাকি এই দাদাটাকে যেখানে এক পা হাঁটতে গেলে দাদার কোমরে ব্যথা হয়, তো সেখানে নাকি 14-15 মানে 15 শট নিয়ে সে তার ভিডিওটা বানিয়েছে। মানে নিজের স্বার্থের তাগিদে মানুষ কত কি করতে পারে, কতটা নিচে নামতে পারে। তো বর্তমানে দেবনীলদা তোমার ঘুগনির প্রাইস কত আছে?
আমার ঘুগনি প্রাইস দাদা 10 টাকা।
10 টাকা। মানে এখানে কি মানে আগে মাটনের চর্বি দিতে, এখন কি
আগে মাটনের চর্বি দিচ্ছিলাম, তো এখন একটা সপ্তাহ একটুখানি চর্বিটা স্টপ রেখেছি, কেননা শ্রাবণ আসছে, বাবার কাছে হেঁটে যাব, তো ওই জন্য এখন মাংসের ছোঁয়াটা ধরছি না। তো পরের সপ্তাহ থেকে আবার রানিং করবো।
মানে এখন নিরামিষ ঘুগনি চলছে?
হ্যাঁ হ্যাঁ,
তো মানে এত শারীরিক প্রতিবন্ধকতা মানে মাঝখানেও তাও তুমি হেঁটে হেঁটে
বাবার মাথায় জল ঢালতে যাবো
বাহ, তোমাকে স্যালুট আমাদের তরফ থেকে। তো বর্তমান মানে তোমার পরবর্তী জীবন খুব ভালো কাটুক। তুমি একটা মানে এত এত শারীরিক প্রতিবন্ধকতাকে নিয়ে যে এত দূর মানে একটা দোকান, মানে যেখানে শারীরিক প্রতিবন্ধকতাকে নিয়ে মানুষে অন্য পথ বেছে নেয়, মানে অনেকে ভিক্ষা টিক্ষা করে, তো তুমি সেখান থেকে নিজের ব্যবসা দাঁড় করিয়েছো, এটা অনেক বড় কথা।
একদম দাদা। হ্যাঁ,
তোমাকে স্যালুট জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
তার 1K ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আমার ভিডিও ছাড়ার পরে আমি বলবো না অহংকার না, আমার ভিডিও ছাড়ার পরে অনেকে বলে আমার ভিডিও ছাড়ার পরে হয়তো তারা ভাইরাল হয়েছে, তাদের চ্যানেল বড় হয়েছে, ওরম বলবো না। সেদিনকে দাদা এসেছিল, দাদা এসে বললো তোর ভিডিওতে 20 লাখ ভিউজ এসছে, 291টা কমেন্ট এসছে, আর 14 না 15 হাজারের মতো লাইক পড়ে গেছে।
বাহ,
শুনে ভাল লাগলো যে না, আমি খুশি হয়েছি যে দাদা খুব ভালো। ব্যাস,
তাতে সে কি এত ভিউজ কামালো, এত পয়সা মানে নিজের পকেটে দিল, তা তোমাকে কিছু সাহায্য করলো না?
না কিছু বলেনি
আমার চ্যানেল থেকে একটাই মানে সংবাদ দিতে চাই যে যেখানে পাশে দাঁড়ানো সেখানেই দাঁড়াও, আর যেখানে দাঁড়ানো সেখানে দাঁড়িও না। তো দাদার যেখানে দাঁড়ানোর কথা তোমরা সেখানে ভিউজ কামাচ্ছ, পয়সা কামাচ্ছ, তো দাদার পাশেও কিছু দাঁড়াও, তো দাদারও কিছু হেল্প হয় আর তোমাদেরও কিছু হেল্প হয়। তো দেখতেই পাচ্ছ এই দাদার এই লাঠিটা, দাদা এটার সাহায্যে মানে দাদার একটু মানে দাদা এটা কি জন্মগতই কোনো কিছু?
দাদা। ভাই এটা আমার হয়েছিল পোলিও, বিশেষ একটা ব্যাপারে পাটা বেঁকে যায়। তো ছোটবেলাতে ডাক্তার বাবা মাকে বলে দিয়েছিল আমি কখনো হাঁটা চলা করতে পারবো না, তো এই জন্য বাবা মা কখনো আমাকে থেমে থাকতে দেয়নি। বন্ধুরা সবাই জানে ছোটবেলাতে ক্রিকেট ফুটবল সব এদের সাথে খেলেছি, ট্রফি মেডেল সবই আছে ঘরে, ছবি আঁকা বলো, গান গাওয়া বলো, গিটার বাজানো বলো, আমি সব করতেই পারি। তো এখন যখন কাজে এখন যা বাজার, কোথাও কাজ খুঁজে পাচ্ছিলাম না বলে এখন এই দোকানদারিটা করছি আর চেষ্টা করছি। এতদিন তো বাবা মা আমাকে টেনে নিয়ে এসছে, এখন যদি বাবা মার পাশে দাঁড়িয়ে বাবা মাকে কিছু করে দিতে পারি, এইটাই আমার স্বপ্ন।
তো বুঝতেই পারছো একটা যোদ্ধা মানে কতটা নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে মানে পিছনে ফেলে সে একটা মানে নিজেকে কিছু করার চেষ্টা করছে, নিজের পরিবারের পাশে দাঁড়ানো। তোমরাও পাশে থেকো। দেবনীলদার দোকানে, দেবনীল তোমার দোকানে অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে এই যে জায়গায় আমি এখন দোকান করছি সেটার নাম হচ্ছে সোদপুর 3 নম্বর দেশবন্ধু নগর, ঈশ্বর চ্যাটার্জি রোড। আর তোমরা যদি কেউ ট্রেনে করে আসতে চাও তো 1 নম্বর সোদপুর স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে গিয়ে বলবে আমি 3 নম্বর নবোদয় সংঘ ক্লাবের সামনে দেবনীলের ঘুগনির দোকানের সামনে যাব, সবাই দেখিয়ে দেবে। বা তোমরা যদি বিটি রোড থেকে আসতে চাও, ওপারে রোড আছে, ওই রোডের ওখানে রাজা রোড থেকে অটো টোটো ধরে তুমি বলবে দেবনীলের ঘুগনির দোকান, ওখানে সব দাদারা আমায় চেনে। তোমরা অবশ্যই আসো, ঘুগনি খাও, ভাইকে একটুখানি সাপোর্ট করো, ব্যাস আমার আর কিছু দরকার নেই। খাবো যে বেরিয়ে।
তোমরা একবার সোদপুরে আসলে অবশ্যই ট্রাই করতে পারো দেবনীলদার ঘুগনি, যথেষ্ট ভালো খেতে। আমি খেয়েও দেখেছি আগেও, তো আবারও খাচ্ছি। তো চলো খাই। এই হচ্ছে দেবনীলদার ঘুগনি।
এ ভাই বস প্রবলেম চলছে আমার লাইফে, বলে বোঝাতে পারবো না।
এই ঘুগনির কোনো রিভিউ হতে পারে না, আমি কোনো রিভিউ দেবো না। এই ঘুগনি
মোবাইলটা খারাপ হয়ে গেল না মাঝখানে, মানুষ দেখেনি না।
যথেষ্ট ভালো খেতে। আমি একটাই কথা বলবো, তোমরা যদি একবার এর আশেপাশে আসো, দেবনীলদার অ্যাড্রেসটা বলে দিচ্ছে, তোমরা যদি কখনো এর আশেপাশে আসো তো একবার ট্রাই করে যেতে পারো দেবনীলদার ঘুগনি, মাত্র 10 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, 10 টাকা খেলে তুমিও বড় লোক হবে না, দেবনীলদা বড় লোক হবে। দেবনীলদার পাশে থাকো, এটা এইটুখানি বলার আমার, আর কিছু বলার নেই। গাইস, দেবনীলদার মানে কথা শুনতেই পেলে দেবনীলদার এখন কিছু আর্থিক সাহায্যের দরকার। আমি বলছি না যে সবার কথা, তো এখানে যারা যারা ভিডিও করে গেছে তারা তার পাশে একটুও দাঁড়ায়নি। তো তোমরা যদি এই সোদপুর স্টেশনে আশেপাশে আসো তো অবশ্যই ট্রাই করতে পারো দেবনীলদার ঘুগনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।